আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আপনাদেরকে আগে এই গাছটি দিয়েছিলাম যে এটা হচ্ছে বাবলা, অনেকে বলে গুইয়ে বাবলা বা অন্য বাবলা বলা হয়। যাই হোক, এই বাবলা গাছে অনেক কাঁটা থাকে, প্রচুর কাঁটা রয়েছে, এই যে প্রচুর কাঁটা রয়েছে। আর এই পাতাটা দেখেন কত সুন্দর, একদম চিকন চিকন, তেঁতুল পাতার মতোই, কিন্তু খুব চিকনও। আবার অনেক লজ্জাবতীর পাতার মতো মনে করবেন তা না, কিন্তু এর পাতাটা দেখতে এরকম, কিন্তু খুব চিকন এবং এর কাঁটাগুলো খুব বিষাক্ত ধারালো। আর আমি এই পাতা দিয়ে একটা ওষুধ তৈরি করি, আপনাদেরকে জানাই দেবো, আপনারা তৈরি করবেন। আর এই পাতার একটা বিশেষ উপকারিতা রয়েছে। এই পাতাগুলো যদি আপনারা পাতা এবং ছাল সুন্দর করে সংগ্রহ করে যদি আপনারা রোদে শুকায় রাখতে পারেন, একটা উপকারিতা আছে। যাদের ইনফেকশন, পেশাবের ইনফেকশন হয় বা জ্বালাপোড়া করে, টোপায় টোপায় পেশাব হয়, পেটের সমস্যা থাকে, তাহলে কি করবেন? যদি পেটের সমস্যা ভালো না হচ্ছে না, অনেক ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, ঠিক আছে, যাকে বলা হয় আইবিএস বা আমাশা, তাহলে এই পাতা এবং ছাল দুটো একত্র করে 2 থেকে 3 কেজি পানির মধ্যে ভালো করে জাল করবেন। জাল করার পর অর্ধেক হয়ে গেলে এখানে 500 গ্রাম মধু মিক্স করবেন, করে এটা সকাল বিকাল আপনারা 2 চামচ করে সকাল বিকাল অথবা 3 বেলাও খেতে পারেন। একটা ডোজ খেলে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। তাছাড়া এটা আপনাদের যাদের শারীরিক দুর্বলতা রয়েছে বা পুরুষের যে একটা শক্তি কমে গেছে, সেটার জন্য খুব ভালো কাজ করে এই আপনার এই গুইয়ে বাবলা। এই বাবলাটা আপনারা যদি আপনাদের এলাকায় না থাকে, আমাদের এখানে প্রচণ্ড রয়েছে, কিন্তু আমার বাড়ি থেকে অনেক দূরে, সেই জন্য মাঝে মাঝে আমরা এটা নিতে আসি। আজকে মনে করলাম যে ভাইদেরকে একটু জানাই দেবো যে বাবলা গাছের পাতা কী উপকারিতা রয়েছে, এবং বাবলা গাছের অনেক উপকারিতা হচ্ছে, অনেক রোগের কাজ করে। বাবলা গাছের আটা যৌন ব্যাপারে ব্যবহার করা হয়, তাছাড়া আরও অনেক রোগের জন্য ব্যবহার করা হয়। আপনারা যদি পারেন এই বাবলা গাছের পাতা বা ছাল সংগ্রহ করে ভালো করে রোদে শুকায় রাখবেন। আপনার যে কোনো রোগের জন্য নয়, এই দুটো রোগের জন্য ব্যবহার করবেন। তাছাড়া আরও অনেক রোগের কাজ করে এই গুয়ে বাবলা। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। এর উপকারিতা আরও অনেক রয়েছে, শুধু আপনাদেরকে দুটো উপকার বললাম, আপনারা অবশ্যই ব্যবহার করবেন, আপনার শরীরের রোগগুলো ভালো করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।